জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে আমার হাজবেন্ড এমন করে সহ্য করবো শান্ত তোমার সাথে একটু কথা আছে দিকে আসবে তুমি কি আজকাল ফুটপাথের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো আজকাল না তো বহু আগে থেকেই বুঝাবার পর থেকেই একটা কাজ করো আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই পারশরুমটাতে গিয়ে এই কাপড় চোপড়গুলো ছাড়বে ভালো করে একটা সার নেবে তারপরে এসো সত্যি কথা বলতে তোমার এইসব জিনিস না আমার সহ্য হচ্ছে না আমি বেটার ওই পাশের বেডরুমে ঘুমাবো আজকে থেকে আমি একটা পার্টিতে যাচ্ছি পেটটা দেরি হবে

উনি আসছিলেন আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না শান্ত একজন বিখ্যাত চিত্রশিল্পী আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি ওনার কাছে অনেকগুলো আঁকা ছবি আছে হান্দু সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টিরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ তিনি অনেক বড়ো বড়ো প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে আর যে জায়গায় দেখা যাচ্ছে অন্য অন্য কোম্পানিগুলো হাতরে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলি করার জন্য আর উনি কিন্তু সব পার্টিতে যান না আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি ধন্যবাদ আমার আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন সাথে যোগাযোগ করেছেন হ্যাঁ ম্যাডাম করেছিলাম কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন আপনি একটা কাজ করুন আপনি কোম্পানির ওনারের সাথে আমি ট্রাই করেছিলাম ম্যাডাম ওনারা খুব ব্যস্ত আছেন একটা কাজ করুন আমি কালকে ওনারের সাথে আবার একটা মিটিং সেট করি আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো আই গেস আমি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না সত্যজাতের কাজটা না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিও আসছে একসাথে একটা কিছু ঠিক আছে আসতে বলুন বলুন আপনারা জানো কি করতে পারি আমরা চাইছি আমাদের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক एक्चुअली লাস্ট কয়েক মাস ধরে আমি তো কাজ করেছি যে কয়েকদিন আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম সেই জন্য আমি আসলে না করেছিলাম বেসিক্যালি অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন আমি খুশি আপনাদের কাজটা করব থ্যাংক ইউ কি এখানে দেখলাম দাদা হবে একটু আড্ডা দিয়ে যাই